তোমার মাথায় এটা কি বাবা বলো তো, কি ফুল রে? খুব সুন্দর দেখা যাচ্ছে তোমাকে। ফাইন ফাইন, বাহ। একটু ওই রান্না মুখে ধরো দেখি কেমন দেখা যায়। রান্না একটু মুখে ধরো দেখি, সবাই দেখি, একটু দেখি, ধরো ধরো ধরো। শরম পাচ্ছ? সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম। আমাদের গোবিন্দগঞ্জ পৌর মডেল স্কুল থেকে শিক্ষা সফরে সেই স্বপ্নপুরী আসার পরে যেই খাওয়ার একটি দৃশ্য, তারই দৃশ্যটা আপনাদের দেখাচ্ছি। এখানে আমাদের ক্ষুধার শিক্ষার্থীরা সবাই কিন্তু খাচ্ছে। এ বাবু, তোমরা কি খাওয়া দাওয়া ভালো হচ্ছে? আচ্ছা আচ্ছা, খাও খাও। এটি হচ্ছে শিক্ষা সফরে খাওয়ার একটি দৃশ্য। তো এই দৃশ্যটা দেখাচ্ছি, আমরা সবাইকে এক এক করে দেখাচ্ছি। আবার খাওয়াটা ঠিক আছে তো?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, কিছু লাগলে বলেন। এবার তোমার নাম কি বাবা?
অধরা।
অধরা, আমাদের সেই যে খুব ভালো গান গাইতে পারে, এই যে ক্ষুধা শিক্ষার্থী। কি খাচ্ছ বাবা? আবার আপনার বাবা কিছু লাগবে নাকি?
লাগবে ভাই, এমনি দেবে।
যাই হোক ভাই, আপনার মন খারাপ নাকি? আচ্ছা আচ্ছা, যাই হোক, সবাই কিন্তু খুব মনোযোগ দিয়ে খাওয়া দাওয়া করতেছে। এটি হচ্ছে শিক্ষা সফরের খাওয়ার যে দৃশ্যটা, আমাদের এক খুব কাছের ভাইকে দেখতে পাচ্ছি। ভাই কেমন হচ্ছে রান্না?
আলহামদুলিল্লাহ ভালো।
হ্যাঁ ধন্যবাদ। হ্যাঁ খুব সুন্দর হচ্ছে। আবার আপনার মন খারাপ নাকি? একটা মাংস ধরে খান তো দেখি।
না না।
যাই, সবাই কিন্তু খুব মনোরম পরিবেশে অত্যন্ত চমৎকার খাওয়া দাওয়া হচ্ছে। সবার মনোযোগ এখন হচ্ছে তার নিজের পাত্রের দিকে। সবাইকে একটু দেখাচ্ছি। তোমার নাম কি বলো?
হ্যাঁ, ফারহান মাহমুদ সানি।
হ্যাঁ, তুমি মাংস ধরছো নাকি?
আঙ্কেল আঙ্কেল না হচ্ছে মাংস তো পাচ্ছি, কিন্তু এনা ভাত দিবে এরকম তো।
ও ভাত, একটু ভাত দিতে হবে এখানে, একটু ভাত। যেখানে মাংস রোস্ট ঘাটি। তো আবার খাওয়া দাওয়া হচ্ছে ঠিকভাবে? এই যে আমাদের ক্ষুদে শিক্ষার্থীরা খুবই আনন্দের সহিত খাচ্ছে, কিন্তু খাওয়া ভালো হচ্ছে না?
হ্যাঁ।
হ্যাঁ, কি নাম তোমার?
মুনতাহা জামান মুনিয়া।
আচ্ছা ধন্যবাদ, ঠিক আছে। সবাই একটু খাওয়া দাওয়া হচ্ছে, একেবারে শব্দ, কোনো শব্দ নেই। আপনি কেমন আছেন? খাওয়া ভালো হচ্ছে?
হ্যাঁ।
আপনার পাতা তো কিছু দেখতে পাচ্ছি না। দেখি আসবে মনে আসবে, চলে আসবে, এখনই আসবে। আমরা প্রত্যেকেই দেখাচ্ছি যারা এই শিক্ষা সফরে, ভাই কিন্তু আমাদের ভিডিওতে খুবই সহযোগিতা করেছেন, খুব আনন্দদায়ক। আমরা আশা করি প্রত্যেক বছর এরকম শিক্ষা সফর হওয়া দরকার। আবার রান্নাটা কেমন হয়েছে? সুন্দর হয়েছে না? ওকে, ধন্যবাদ ধন্যবাদ। এখানে একটা মিষ্টি মেয়ে গালে হাত দিয়ে খাচ্ছে। তো দেখতে পাচ্ছেন সবাই, আসলে খাওয়ার সময় মনে হয় ডিস্টার্ব করতেছে আমরা। আবার খাওয়া দাওয়া ভালো হচ্ছে?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। এ বাবুর কি খাওয়া দাওয়া লাগবে না নাকি?
এই আমি খাওয়াচ্ছি।
ও আচ্ছা আচ্ছা, যাই হোক, আচ্ছা আচ্ছা, যাই হোক।
কেমন হচ্ছে? আবার কি লাগবে বলেন? আমাদের ম্যাডাম কিন্তু সেই গুরুত্ব দিয়ে খাওয়াচ্ছে, একবার ভাত কখন কি লাগবে খুব গুরুত্ব দিচ্ছে আসলে,
ভাত না ডাল দিচ্ছে।
খুবই ভালো। বাহ, দেখছেন মেয়েকে কি আদর করে খাওয়াচ্ছে। এই মেয়ে বড় হয়ে যদি কষ্ট দেয় বাবা, তাহলে এই কষ্ট তো সহ্য করা যাবে না। আচ্ছা, আবার রান্না কেমন হয়েছে?
হ্যাঁ ভালো।
ভালো হয়েছে। আচ্ছা, ওকে, ধন্যবাদ। এটা হচ্ছে আমার পরিবার, এখানে আমার ছেলে, মিষ্টি মেয়ে, সবাই খাওয়া দাওয়া করতেছে। স্যার এটা কি দিচ্ছেন? ঘাটি?
জি জি, ডাল গাছের মধ্যে দেখেন দেখেন দেখেন।
ঘাটির মধ্যে আর কিছু দিচ্ছেন নাকি? দেখি দেখি একটু। ও আচ্ছা, হ্যাঁ, দেখে শুনে দেন, দেখে শুনে দেন।
ডাল নিবে না?
ভাই খাওয়া দাওয়া ভালো হচ্ছে তো? হ্যাঁ, সবাই একটু রেসপন্স করেন। প্রত্যেকের দৃশ্যটা আমরা দেখাচ্ছি, সবাই দেখবে আজকের এই খাওয়া দাওয়া, যে আমরা সবাই সব ক্ষুদে শিক্ষার্থী, সবাই কিন্তু একসাথে খাওয়া দাওয়া করতেছে। আমাদের লিঙ্গু স্যার পরিবেশন করতেছেন। এই পাশে আমরা ক্ষুদে শিক্ষার্থীদের, স্যার আপনারা কি দিচ্ছেন?
তাহলে সবগুলো খান, সবগুলো খাবেন।
কি দিচ্ছেন?
খাসির মাংস দিচ্ছে।
খাসির মাংস দেন, ধরে দেন, ধরে দেন। ক্ষুদে শিক্ষার্থী সবাই পরিপূর্ণভাবে খাক।
খুবই সমস্যার মধ্যে পড়ছি ভাই, কেউ দিচ্ছে না আমাকে, একাই দিচ্ছে।
তো দেখতে পাচ্ছেন সবাই কিন্তু খাওয়া দাওয়া করতেছে। এখানে এক্সট্রা মাংস। আবার রান্না কেমন হয়েছে?
ইনশাআল্লাহ খুব ভালো হয়েছে রান্না।
খুব ভালো হয়েছে, ধন্যবাদ। আপনার হাসিটা খুব ভালো লাগলো। এখানে কি বাবু, তোমার নাম কি বলো?
মোহাম্মদ ফারমান সোহরিয়া নাভিদ।
রান্না ভালো হয়েছে? তোমার এখানে একটু ভাত লাগবে নাকি? ও আচ্ছা আচ্ছা। তো সবাই খুব মনোযোগ দিয়ে খাওয়া দাওয়া করতেছে। এখানে আমাদের এক শিক্ষার্থী দেখতে পাচ্ছি। কি বাবা, তোমার রান্না কি ভালো হয়েছে? খাওয়া ভালো হচ্ছে? আচ্ছা আচ্ছা, বাহ। তোমার মাথায় এটা কি বাবা বলো তো, কি ফুল রে? খুব সুন্দর দেখা যাচ্ছে তোমাকে। ফাইন ফাইন, বাহ। একটু ওই রান্না মুখে ধরো দেখি কেমন দেখা যায়। রান্না একটু মুখে ধরো দেখি, সবাই দেখি, একটু দেখি, ধরো ধরো ধরো। শরম পাচ্ছ? আচ্ছা ঠিক আছে, আমরা ঘুরে আসতেছি।
লাইভে দেখতে হবে, লাইভে দেখতে
এই হলো আমাদের, এই শেষ করে নেই।
আমারটা লাইভ সেট করে দেন।
দেখতে পাচ্ছেন সবাই কিন্তু খাওয়া দাওয়া করতেছে। আহ এখানে স্যার কি দিচ্ছেন ভাত?
হ্যাঁ ভাত।
এখানে আমার একটা মামা দেখতে পাচ্ছি। মামা ভালো আছেন তো? মামা খাওয়া ভালো হচ্ছে বাবা?
আলহামদুলিল্লাহ। আছে বাবা,
এ নাকি খাওয়াবেন বাবা? এর বেশি খাওয়ালে মামি মন খারাপ করবে না তো? যাই হোক না, আমার মামা তো খুব কাছের মামা, মুখ হতে দেবেন।
আবার মুখে দিছো, কথা বলা বন্ধ এখন।
হুম, দর্শক আমার কথাটা বন্ধ করে দিছে। খুব সুন্দর। মামি কেমন আছে রান্না?
আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছে।
যাক, আমাদের ক্ষুদ্র শিক্ষার্থী কেমন আছে বাবা?
আলহামদুলিল্লাহ।
যাক, খুব ভালো। সবাই মনোনিবেশ করে খাওয়া দাওয়া করতেছে। এখানে আমার ছোট একটা বাবু দেখছি। বাবা তোমার নাম কি বলো তো?
নিহারিকা দেবনাথ।
রান্না ভালো হচ্ছে? তুমি আর কিছু নেবা? আচ্ছা আচ্ছা। তো সবাই এখানে আমাদের অন্যান্য স্যারেরা কিন্তু খাবার পরিবেশন করতেছে, সবাই মনোযোগ দিয়ে খাওয়া দাওয়া করতেছে এবং সুশৃঙ্খলভাবে, যেহেতু সবাই আমাদের ক্ষুদে শিক্ষার্থী, তাদের খাওয়া দাওয়ার যাতে কোনো কমতি না হয় সেজন্য অত্যন্ত গভীর মনোযোগ দিয়ে চলছে।
আমার
এই পৌর মডেল স্কুলের প্রতিষ্ঠাতা পরিচালক উনি কিন্তু সবসময় এখন নজর রাখছে কোথাও কোনো সমস্যা হচ্ছে কিনা, যেহেতু সবাই আমাদের শিক্ষার্থী অধিকাংশ। যে ভাই আজকের এই পর্ব আপনার মোটামুটি কেমন লাগছে সব মিলে?
পর্ব পরে আপনি কি করতেছেন সেটা না দেখে।
হ্যাঁ দর্শক, আমাকে
হ্যাঁ, আমার ময়নুল ভাই এতক্ষণ ক্যামেরার পিছনে যে ছিল, এবার ক্যামেরার সামনে এসে গেছে।
ধন্যবাদ নয়ন ভাইকে। আসলে এখানে আমার এক মামা আছে, আমাকে খুবই ভালোবাসে, সে মামিকে বাদ দিয়ে আমাকে মাংসটা দিল, খাবার সময় পাইনি, সে একটু খেলাম।
হ্যাঁ, সেটা তো দেখতেছি যে লাইভ হতে হতে হয়ে যাচ্ছে, লাইভের মতো নিয়ে গেল।
আপনাদের দাওয়াত রইল, আপনাদের দাওয়াত রইল। এবার সালাম ভাইয়ের কাছে একটু মতামত হচ্ছে, কেমন আজকের এই যে পরিবেশন, খাওয়া দাওয়া, সবাই যে আসছে এখানে, আপনার কেমন লাগছে সব মিলে একটু সংক্ষিপ্তভাবে।
ধন্যবাদ। গাইবান্ধা জেলা গোবিন্দগঞ্জ পৌর মডেল স্কুল থেকে আমরা স্বপ্নপুরীতে যে শিক্ষা সফরে এসেছি, তার ঘোরাফেরা শেষে দুপুরে যে খাবারের আয়োজন, মূলত যে বনভোজন মানে ভোজন পর্ব, এখন সেই ভোজন পর্ব চলছে। ভোজন পর্বে আমাদের মেনু রয়েছে মুরগি রোস্ট, খাসির মাংস জেলা, বুটের ডাল, পোলাও এবং সেভেন আপ। আমরা শিক্ষার্থী এবং অভিভাবকদেরকে এবং আমাদের শিক্ষক বৃন্দকে দুপুরের খাবার পরিপূর্ণভাবে খেয়ে আমরা তারপরে গোবিন্দ উদ্দেশ্যে রওনা দেব। আর এখন পর্যন্ত আমরা যে কর্মকাণ্ড পরিচালনা করেছি তাতে আমরা সফল মনে হচ্ছে। আর বাকিটুকু আপনাদের কাছে দোয়া প্রার্থনা, শেষ পর্যন্ত সফল করে যেন আমরা গোবিন্দ ফিরে যেতে পারি।
এরপরে কি কোনো লটারি কোনো পর্ব আছে কিনা?
হ্যাঁ, অবশ্যই আমাদের এই খাবার শেষে আমাদের ছোট্ট ক্ষুদ্র ছোট সোনামণিদের অংশগ্রহণে সাংস্কৃতিক পর্ব আছে, নাচ গান এবং মায়াদের অংশগ্রহণে আছে খেলাধুলা এবং র্যাফেল ড্র লটারি পর্ব এবং আছে পুরস্কার বিতরণ।
ধন্যবাদ সালাম ভাইকে, ধন্যবাদ। আসলে তিনি আপনাদের কিন্তু বিস্তারিত বললেন। তো যাই হোক, আমরা চাচ্ছি যে প্রত্যেক বছরই এরকম সব প্রতিষ্ঠানে থেকে যদি শিক্ষা সফর হয়, তো আমাদের ক্ষুদে শিক্ষার্থীরা তারা কিন্তু খুবই আনন্দিত হবে, তারা অত্যন্ত প্রাণবন্ত হবে, তাদের যে মানসিক অবসাদ সেগুলো কাটিয়ে যাবে। সেই সাথে আমাদের এখানে শিক্ষক মহোদয় সবাই কিন্তু একসাথে খাওয়া দাওয়া, তাদের মধ্যে একটা আন্তরিকতা তৈরি হচ্ছে। সব মিলে এটা একটা সুন্দর একটা পরিবেশ।
আমরা লাইভে যাবো,
সবশেষে সবাইকে ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। কিন্তু তারপরে বলতে চাচ্ছি, আমাদের ম্যাডামকে যেখানে যাচ্ছি সেখানে আমি দেখতে পাচ্ছি ম্যাডাম খুব কেয়ারফুলি সবার খুব মনোযোগ দিয়ে যত্ন নিচ্ছেন। সেই সাথে আমাদের ভাই, এই বাবুটা কি আপনার ছেলে, যে লাইক ফাতা লাইক সান, সেটা দেখেই বোঝা যাচ্ছে।
আমার ছেলে।
যাই হোক, আজকে এই ক্ষুদে শিক্ষার্থী সবাই কিন্তু খুব স্বতঃস্ফূর্ত, তাদের মনে আবেগ সবই ভালো লাগছে। জি ভাই, সবশেষে একটা কথা বলেন, সবার জন্য কি বলা উচিত সব ছাত্রছাত্রীদের?
আসলে এখানে এসে আমরা খুব আনন্দ উপভোগ করছি। আমি চাই প্রতি বছরই এই পৌর মডেল স্কুল এভাবে বিভিন্ন জায়গায় পিকনিক পিকনিক করুক এবং আনন্দ উদযাপন করুক, এটাই আমাদের প্রত্যাশা।
ধন্যবাদ ভাইকে, ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।
তো আমরা আসবো অন্য কোনো ইভেন্টে।
লাইভে যাবো।